গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। এই মা এসছে ফুল তুলতে, আর আমি গাছের থেকে ঢেঁড়স ছিঁড়ছি। এই ঢেঁড়সটা আগের দিন তুললে ভালো হতো। আমাদের এই গাছগুলো লাগানো হয়েছে একেবারে রাস্তার ধারে, যার জন্য দেখুন গাড়ির হর্নের জন্য কথা শুনতেই পারবেন না। ঢেঁড়সগুলো অনেকটা বড় বড় হয়েছে। আসলে রাস্তার ধারে তো, তাই আগে আগেই তুলে ফেলতে হয়, আর বড় হতে দেওয়া যায় না। এ না, এগুলো নিয়ে যাও, ওই গাছটায় আর কটা আছে।
বাকি সিদ্ধ হয় না।